হ্যাঁ দেখো তোকে এসেছে, মনে হচ্ছে তোমার বাপের বাড়ির চাকর। দেখো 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 শিগগিরই। সেই কাজ আমায় করতে হবে, চাকরকে বলছাম। এসো বাবা এসো, দরজা খোলা আছে, সারাং চলে এসো। এটা সরকার বাড়ি, সবার বাড়িতে টাকা ভালো।
হ্যাঁ,
আমার কিন্তু একটু ওই ভুলে যাওয়ার রোগ আছে, আপনি ভুলে যান।
বুঝতে পেরেছো?
আপনি ভুলে যান।
আরে আমার ভুলে যাওয়ার সাথে তোমার কাজের সম্পর্ক কি? হ্যাঁ বলো নাকি একটু।
আগে আমি যেই বাড়ি কাজ করতাম সেই বাড়ির মালিক ভুল লাগিয়া মরে গেছে। হ্যাঁ, ওই ভুল লাগিয়া মরে গেছে, মানে পটল গাছ।
ভুলে গিয়ে মরে গেছে? তুমি যেই বাড়িতে কাজ করতে সেই বাড়ির মালিক।
হ্যাঁ, তাই আমি আর কাম করব না। ওই ভুলে যাওয়ার রোগ আমি বড় ভয় পাই, বড় ভয় পাই বাবু, আমি বাড়ি যাই।
এইটা কিরকম তো একটু গুছাইয়া কও দেখি। হ্যাঁ অবিন্নি শোনো শোনো, বাড়ির মালিক নাকি ভুলে গিয়ে মরে গেছে। শালা শুয়োর হারামজাদা, বলে কিনা মালিক ভুলে গিয়ে মরে গেছে। হ্যাঁ দূর করে দিয়েছি, দূর করে দিয়েছি। বলে কিনা আমিও মরে যাবো। না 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 না, আমি যদি ভুলে গিয়ে মরে যাই আমার বউটা বড় দুঃখ পাবে। না আমি মরবো না, আমি মরবো না। কিন্তু ভুলে গিয়ে যদি আমার বউ, না বউকে ভুললে চলবে না। হ্যাঁ আমার নাম হলো গিয়ে প্রদীপ সরকার।
গাছে ওঠা দরকার, গাছ থেকে পড়ে গেলে কে আনবে ডাক্তার?
এই ছাগলটা আবার কোত্থেকে?
বন্ধু,
শালা মুক্তার,
চিনতে পেরেছ তাহলে? হ্যাঁ,
তুই আবার কোথা থেকে উড়ে এসে বসলি? হ্যাঁ
চিনতে পেরেছ?
বন্ধু, হ্যাঁ, আমার পীড়িতের বন্ধু এলো। যত সব। ঠিক আছে ঠিক আছে, এসেছিস যখন ভয়।
কত বছরের সম্পর্ক? বৌঠান কোথায় আছে?
কি বন্ধুর থেকে বন্ধুর বউয়ের দামটা বেশি গেল নাকি, যে এসেই খালি বন্ধুর?
বৌঠান, বৌঠান কোথায় আছে? যাই বৌঠানের কাছে যাই। বৌঠান!
স্কুল বয়স থেকে তোর ছুকলামি ছুকলামি স্বভাবটা এখনো গেল না, হতভাগা। যা যা যা, বেরো, বেরো। কি হলো? ঘুম তো গেল, কি করছে ওখানে বসে? আমার একমাত্র বউ, আমার একমাত্র বউয়ের সাথে কি করছে? ওরে হতভাগা, ওটা আমার সাজানো বাগান, ওখান থেকে ফুল তুললে দিয়ে ডান্ডা মেরে। আরে বাবা, এ তো কোনোই কথা কয় না, কি করি? আগা, কি করছো বন্ধু? বাবা, কোনো আওয়াজ নাই, কি করি কি করি এখন? কি হলো? কোনো যে আওয়াজ শব্দ পাচ্ছি না। কি হলো? কারো যে মুখে কথা ফোটেনি। ওরে বাবা, দেখো দেখিনি। রে বন্ধু, আর কতকাল আমি অপেক্ষা।
আহা, কি বউ, বৌঠানের জবাব নেই। বৌঠান কত ভালোবেসে আমাকে জিলিপি দিল। হ্যাঁ,
কি রে, তুই মেলা থেকে কিনে আনলাম জিলেপি, খাবো আমি আর আমার পত্নী, তুই এসে কিনা ভাগ বসালি?
কি বলছিস কি রে?
হ্যাঁ, 5 টাকা করে দুটোর দাম 10 টাকা।
এই জিলিপি 10 টাকা, মানে 5 টাকা করে জিলিপি। হ্যাঁ, এটা কোনো জিলিপি হলো? আমাদের ওখানে 1 টাকায় জিলেপি এত বড়, আরে এত বড়, এত বড়, আরে এত বড়,
কেন রে হতভাগা? তোদের ওখানে কত বড় জিলেবি বানাতো?
আরে এত বড় যে লরি করে আনতে হতো,
হ্যাঁ, কত বড় জিলেবি?
যে লরি করে আনতে হতো।
ওই
পড়ে যাস না, পড়ে যাস না।
কি রে, একটা জিলিপি লরি করে আনতে হতো।
আর এই জিলিপি কেনটা বলছিস 5 টাকা, আমাদের এই লরি করে আসতে যখন জিলেপি, সেই জিলেপি সারা গ্রাম বসে খেত। হ্যাঁ হ্যাঁ
ওরে বাবা, সারা গ্রাম খেত।
হ্যাঁ হ্যাঁ। তোদের দেশে আছে এটা কি? হ্যাঁ, কি আছে তোমাদের দেশে?
হ্যাঁ হ্যাঁ, আমারও দেশও কম ছিল না। আমাকে দেশে, আমাকে দেশে বন্যা হইতো,
হ্যাঁ, বন্যা হতো, বন্যা।
অনেক বন্যা হইতো। বন্যায় সারা গ্রাম ভেসে যাইত।
কি ভাসান, কি ভাসান। হ্যাঁ, বন্যায় সারা গ্রাম ভাসতে যাইতো।
আমাকে গ্রামে দুর্গাপূজা হইতো, আমাকে পাড়ায়, আমাকে বাড়িতে।
কি হতো বলবি তো?
আরে কইতাছি তো হালায় না। আমার দাদু বিলাত থাকতো, জীবনে তো দেখিস নাই, বিলাত থাকতো। আমার ঠাম্মা চিঠি লিখলো, আরে বন্যায় তো সারা গ্রাম ভাসতে যাইবে, পূজাটা হইব কেমন কইরা? তারপরে আমার দাদু এই বড় একটা কড়ই পাঠাইয়া দিল।
কি করই?
এরকম লড়াই লড়াই না, লড়াই না, কড়াই কড়াই, বড় একটা কড়াই পাঠাইয়া দিল।
করই?
ধুসালা, আরে বোঝে না, বলছে যে কড়াই কড়াই।
আরে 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 হ্যাঁ, কড়াই কড়াই।
হ্যাঁ, বিশাল বড় কড়াই পাঠাইয়া দিল। সেইবার আমাগো গ্রামে বিশাল বন্যা হইল, প্রচুর বৃষ্টি হইল, কিন্তু আমার গ্রামে জল জমে নাই।
কি ঢপ রে বাবা!
কেন জমে নাই? কেন জমে নাই? আমাগো গ্রামে যে বৃষ্টি হয়েছিল, সেই সব বৃষ্টির জল তো কড়াইয়ে ভইরা গেছে।
হ্যাঁ, কয় কি? আরে এটা হয় নাকি? হ্যাঁ, সারা গ্রামের জল ওই কড়াই টেনে নিচে হয় নাকি?
সব জল ওই কড়াইয়ে টাইনা নিছে, যার ফলে আমাগো গ্রামে আর জলটা জমে নাই।
ওই কড়াইটা নিচে হয় নাকি?
এত বড় কড়াই হয় না।
না হয় না, জাস্ট হয় না।
এত বড় কড়াই হয় না।
না হয় না,
এত বড় কড়াই হয় না।
বললাম তো জাস্ট হয় না।
আচ্ছা কত তোগো জিলেপিটা ভাজা হইতো কোথায়? চুপ করলি কেন বল?
কোথায় ভাজা হইতো?
হ্যাঁ, তোগো জিলেপিটা ভাজা হইতো কোথায়?
কোথায় বলবি তো কোথায়?
আমাকে ওই কড়াইয়ে।